তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আপডেটের পরপরই তোমরা জানো যে আমাদের গেমের ভিতরে এই লেজেন্ডারি বান্ডেলটা অ্যাভেলেবেল করা হয়েছে, আর যার ফার্স্ট স্পিন ছিল সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের এই ভিডিওতে আমরা দশটা আইডিতে ফ্রি স্পিন মারবো এবং দেখবো যে এই ফ্রি স্পিনের মাধ্যমে এই লেজেন্ডারি বান্ডেলটা পাওয়া সম্ভব কিনা। লেজেন্ডারি বান্ডেল যদিও না পাই তাহলে দেখবো যে এই টোকেন আমরা পাই কিনা। তো ভুল করেও যদি আমি কোনো আইডিতে এই বান্ডেলটি পেয়ে যাই তাহলে তোমাদের মধ্যে কারো একজনকে সেই অ্যাকাউন্টটি গিফট করে দিব। তো না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তাছাড়া আমার যে মেন অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্টে সবশেষে স্পিন মারা হবে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে এসেছি সর্বপ্রথম আইডিতে, আর এই আইডিতে স্পিন করে যদি কোনো কিছু পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। তো চলো এখানে আমরা ফ্রি স্পিনটা করে দিই। তো ফাইনালি আমরা ফ্রি স্পিনটা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কি একটা জোস অ্যানিমেশন দিতেছে। তো এইখানে আমরা কার্ড পেয়ে গেছি মাত্র তিনটা। তো তিনটা কার্ড যেহেতু পেয়েছি সেহেতু আমরা আরো একটা স্পিন করতে পারবো তাও ফ্রিতে। তো ফ্রিতে যেহেতু স্পিন করা যাইতেছে তো আমরা আবারও একটা স্পিন করে দিলাম। তো স্পিন করার পরে দেখতে পাই এবার একটা গান বক্স পাইছি। তো চলো গান বক্সটা ওপেন করা যাক। তো গান বক্স ওপেন করে আমরা পার্মানেন্ট কোনো কিছু পাইলাম না। তো এই আইডিতে তো আমরা কোনো কিছু পাইলাম না। তো চলো আমরা দ্বিতীয় আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা দুই নাম্বার আইডিতে চলে এসেছি, আর এখানে লেখা দেখতে পাচ্ছ ফার্স্ট স্পিন ফ্রি। তো যেহেতু ফার্স্ট স্পিন ফ্রিতে দিছে তো চলো ফ্রিতে একটা স্পিন করা যাক। তো ফাইনালি আমরা আবারও একটা স্পিন করে দিলাম, আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা অ্যানিমেশন দিতেছে, তবে ভালো কিছু তো দিল না। কিরে ভাই, বলতে না বলতে এখানে দেখতে পাচ্ছ দশটা কার্ড পেয়ে গেছি। তিনটা কার্ডে যদি একটা স্পিন হয় তাহলে দশটা কার্ডে আমরা তিনটা ফ্রিতে স্পিন করতে পারবো। তো দেরি করে কোনো ধরনের লাভ নাই, চলো আমরা ফ্রিতে আবারও একটা স্পিন করে দিলাম। তো এবার স্পিন করে একটা গান বক্স পেয়েছি, তবে গান বক্স খুলে আমরা কোনো কিছু পাইলাম না পার্মানেন্ট। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এখনো কার্ড রয়েছে, তো আমরা আবারও স্পিন করে দিয়েছি। তো এবার স্পিন করার সাথে সাথে অ্যানিমেশনের পরপরই দেখতে পাচ্ছ একটা কার্ড আমরা আবারও পেয়ে গেছি। তো এই তিনটা কার্ড দিয়ে আমরা আবারও একটা স্পিন করে দিলাম। তো এই স্পিন করার সাথে সাথে অ্যানিমেশনের পরে দেখতে পাচ্ছ একটা কার্ড দিয়েছে। তো দেখতে পাচ্ছ একটা কার্ড পাওয়ার পরে তিনটা কার্ড হয়ে গিয়েছে। তো তিনটা কার্ড পাওয়ার সাথে সাথে আমরা তিনটা কার্ড দিয়ে আবারও স্পিন করলাম। তো স্পিন করার সাথে সাথে এবার দেখতে পাচ্ছ গান বক্স পেয়েছি। তো গান বক্সটা খুলে দিলাম। তো খুলে দেখতে পেলাম এখানে পার্মানেন্ট কোনো কিছু পাইলাম না। তবে এই আইডিতে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে ফ্রিতে স্পিন করেছি। তো চলো এখন পরবর্তী আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা তিন নম্বর আইডিতে চলে আসলাম। তো আর দেরি না করে আমরা এইখানে এসে সরাসরি একটা স্পিন করে দিলাম। তো দেখতে পাচ্ছ চোখের ভিতর দিয়ে যে অ্যানিমেশনটা দিতেছে এর মাধ্যমে আমাকে একটা লোড আউট ধরিয়ে দিয়েছে এই আইডিতে। তো এই আইডিতে যেহেতু কার্ড দেয় নাই লোড আউট দিয়েছে, সেহেতু এই আইডিতে আর স্পিন করা সম্ভব না। তো চলো আমরা এরপরে চার নাম্বার আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা চার নাম্বার আইডিতে চলে এসেছি, আর এখানে আসার সাথে সাথে দেখতে পাচ্ছ আমরা আবারও ফ্রিতে স্পিন করতে পারবো। তো আমরা যত দ্রুত সম্ভব ভিডিওটা শেষ করবো সেজন্য দ্রুত করে স্পিন করব। তো আমরা ফাইনালি স্পিনটা করে দিয়েছি। তো স্পিন করার পরে অ্যানিমেশনের পরপর দেখতে পাচ্ছ এই আইডিতে একটা কার্ড পেয়েছি। একটা কার্ড পেয়ে কোনো ধরনের লাভ নেই, কেননা তিনটা কার্ড না হলে আমরা একটাও স্পিন করতে পারবো না। তো চলো আমরা এখন পাঁচ নাম্বার আইডিতে চলে যাই। তো পাঁচ নাম্বার আইডিতে যাওয়ার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে চাইলে চলে যাবে নুব বাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুব বাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো অলরেডি আমাদের চারটা আইডিতে স্পিন মারা শেষ, তবে আমরা কার্ড ছাড়া ভালো কিছু পাইনি। এটা আমাদের পাঁচ নাম্বার আইডি, আর এই আইডিতে ফাইনালি আমরা একটা স্পিন করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। আর ফ্রিতে স্পিন করার পরে দেখতে পাচ্ছ একটা কার্ড পেয়ে গেছি, তবে একটা কার্ড নিয়ে কোনো ধরনের লাভ নাই। তো চলো আমরা পরবর্তীতে ছয় নাম্বার আইডিতে চলে যাই। তো এইখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ছয় নাম্বার আইডিতে চলে এসেছি। তো আমরা দেরি না করে এইখানে আবার ফ্রি স্পিনটা আমরা করে দিয়েছি। তো ফ্রি স্পিনটা করার সাথে সাথে অ্যানিমেশনে পরপরই দেখতে পাই একটা গান বক্স পেয়েছি। তো গান বক্সটা ওপেন করে আমরা পার্মানেন্ট কোনো কিছুই পাইলাম না। প্রথমের দিকে কয়েকটা আইডিতে বেশি করে কার্ড দিয়েছিল, তবে বর্তমানে কার্ডও দিতেছে না, গান বক্স দিতেছে, তাও পার্মানেন্ট কোনো কিছু দিতেছে না। তো এইটা আমাদের সাত নাম্বার আইডি, আমাদের আর মাত্র তিনটা আইডিতে স্পিন মারা বাকি রয়েছে, তারপরে আমাদের মেন আইডিতে স্পিন করবো। তো এইখানে আমরা ফাইনালি একটা ফ্রিতে স্পিন করে দিয়েছি। তো দেখা যাক এই আইডিতে আমরা কি পাই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটা কার্ড পেয়েছি, তবে আগেই বলেছি একটা কার্ড কোনো ধরনের কাজে লাগবে না, তিনটা কার্ড না হলে একটা স্পিন করা যায় না। কি আর বলি ভাই, কার্ডও ভালো মতন দিতেছে না আর। তো চলো এখন আমাদের আট নাম্বার আইডিতে চলে যাই।
ওকে।
তো আমরা চলে এসেছি আমাদের আট নাম্বার আইডিতে। তো আট নাম্বার আইডিতে এসেছি। এখানে স্পিন মারার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওতে সবাই লাইক করে দিবে। তোমরা জানো তিন মাস ধরে আমি এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করিনি, চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে। তো মনে চাইলে তুমি ভিডিওটা শেয়ার করতে পারো, আর সবাই মনে করে একটু এই ভিডিওতে লাইক করে দিও, তোমার একটা লাইকের কারণে আরেকজনের সামনে এই ভিডিওটা পৌঁছে যাবে। তো এই আইডিতে স্পিন করার সাথে সাথে দেখতে পাই অনেকক্ষণ পরে আমাদের তিনটা ভাউচার দিয়েছে। তো চলো এই তিনটা ভাউচার দিয়ে আমরা আবারও স্পিন করি, দেখি এই স্পিনের মাধ্যমে আমরা কোনো কিছু পাই কিনা। তো ফাইনালি আমরা তিনটা কার্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। তো স্পিন করার সাথে সাথে দেখতে পাই আবারও একটা ভাউচার দিয়েছে এই আইডিতে, তবে একটা ভাউচারে কোনো ধরনের কাজ হবে না। তো চলো আমরা এখন চলে যাই আমাদের নয় নাম্বার আইডিতে। তো এখন আমরা চলে এসেছি আমাদের নয় নম্বর আইডিতে, আর এই আইডিতে এসে কোনো ধরনের দেরি না করে আমরা সরাসরি ফ্রিতে একটা স্পিন করে দিয়েছি। আর অ্যানিমেশনের পরপরই দেখতে পাই দুইটা কার্ড দিয়েছে আমাদের। আহারে, আর একটা কার্ড দিলে আমরা আবারও ফ্রিতে একটা স্পিন করতে পারতাম, কিন্তু আমাদের দুইটা কার্ড দিয়েছে যেহেতু সেহেতু আমরা আর ফ্রিতে কোনো ধরনের স্পিন করতে পারতেছি না। তো চলো দশ নাম্বার মানে আমাদের মেন আইডিতে এখন স্পিন মারা যাক। তো আমরা দেরি না করে সরাসরি চলে এসেছি আমাদের মেন আইডিতে, আর আমরা এই আইডিতেও কোনো ধরনের দেরি করব না, আমরা এখানেও সরাসরি ফ্রিতে স্পিন করব। আমি দেখতে পাচ্ছি আমার আইডিতে ডায়মন্ড থাকা সত্ত্বেও আমি এই ইভেন্টগুলোতে স্পিন মারিনি এবং রাক্ষসী ইভেন্টগুলো কমপ্লিট করিনি। তোমরা কেউ এই রাক্ষসী ইভেন্টগুলো কমপ্লিট করো না, তোমরা আমার মতো ফ্রিতে স্পিন মেরে সন্তুষ্ট থাকো। এখানে আমি মেন অ্যাকাউন্টে ফ্রিতে স্পিন মেরে একটা গান বক্স পেয়েছি, আর গান বক্স ওপেন করে আমরা কোনো ধরনের পার্মানেন্ট কোনো কিছুই পাইনি। অনেকক্ষণ তো আমরা ফ্রি স্পিন মারলাম, আর এইখানে দেখতে পাচ্ছ পাঁচের একটা স্পিন পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে হয়ে যাইতেছে, আমাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তো চলো আমাদের যেহেতু এটা মেন অ্যাকাউন্ট সেহেতু পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে শুধুমাত্র একটাই স্পিন মারবো, আর কোনো ধরনের ডায়মন্ড এইখানে খরচ করবো না। তো ফাইনালি আমরা এইখানে পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিলাম। তো এইখানে জোস অ্যানিমেশনের সাথে আমাদের দেখতে পাচ্ছ অনেকগুলো ভাউচার দিয়েছে আর একটা গান বক্স দিয়েছে। তো আমরা এখান থেকে ওকে দিয়ে দেখি আমাদের কয়টা ভাউচার দিয়েছে। তো এখানে আমরা দেখতে পাই আমাদের আটটা ভাউচার দিয়েছে মোট। তো এই আটটা ভাউচার থেকে আমরা তিনটা ভাউচার খরচ করে আরো একটা ফ্রিতে স্পিন করে দিলাম। তো এই স্পিনে আমরা একটা গান বক্স পেয়েছি, তবে এই গান বক্সটা আমরা ওপেন না করে শুধুমাত্র গুছিয়ে রেখেছি। এখনো পর্যন্ত আমাদের আইডিতে পাঁচটা ভাউচার রয়েছে। তো এই ভাউচার থেকে তিনটা ভাউচার খরচ করে আমরা আবারও একটা ফ্রিতে স্পিন করে দিলাম। আর জোস অ্যানিমেশনের সাথে গিয়ে দেখতে পাই দুইটা ভাউচার আবারও পেয়ে গিয়েছি। এখন আমাদের হয়ে গিয়েছে মোট চারটা ভাউচার। তো এই চারটা ভাউচার থেকে আমরা আবারও তিনটা ভাউচার খরচ করে ফ্রিতে আবারও একটা স্পিন করে দিলাম। তো এই স্পিন করার সাথে সাথে আবারও দেখতে পাই তিনটা ভাউচার আমরা পেয়ে গিয়েছি। তো চলো ওকে দিয়ে আমরা আবারও এই তিনটা ভাউচার দিয়ে স্পিন করা যাক। তো ফাইনালি আমরা এই তিনটা ভাউচার দিয়ে আবারও একটা স্পিন করে দিয়েছি। আর অ্যানিমেশনের সাথে দেখতে পাই আবারও তিনটা ভাউচার আমরা এই আইডিতে পেয়ে গিয়েছি। তো যতক্ষণ পাইতেছি ততক্ষণই স্পিন করবো। তো চলো আমরা তিনটা ভাউচার দিয়ে আবারও একটা স্পিন করে দিয়েছি, দেখি এইবার কি পাই। কি রে ভাই, আবারও দেখি দুইটা ভাউচার আমাদের দিয়ে দিয়েছে। আমাদের আগে একটা ভাউচার ছিল, আর এই দুইটা ভাউচার দিয়ে আমাদের মোট হয়েছে তিনটা ভাউচার। তো চলো তিনটা ভাউচার দিয়ে আমরা আবারও একটা স্পিন করে দিয়েছি। তো এই তিনটা ভাউচার দিয়ে স্পিন করার পরে দেখতে পাই একটা ভাউচার পেয়েছি, তবে কোনো আইডিতে আমরা বান্ডেল পাইনি, এমনকি কোনো ধরনের টোকেনও পাইনি। তো তোমাদের মধ্যে কেউ যদি বান্ডেল বা টোকেন ফ্রি স্পিনে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমার মতো ভাগ্যবান ব্যক্তিকে সবাই দেখতে চাই। তাছাড়া আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।